তো দেখো আমি ফ্রিজটা খুলে নিয়েছি ডিমগুলো বের করার জন্য। আর বের করবো হচ্ছে আমি এই যে তরি তরকারিগুলো বের করে রাখবো, সবজিগুলো, কারণ আগের থেকে বের করে রাখলে ঠান্ডাটা কমে যায়। তো বানানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি তোমাদের আশীর্বাদে ভালোই আছি, তবে একটু দাঁত ব্যথা। তো যাই হোক বন্ধুরা, ওষুধ খেয়ে নিয়েছি। তো এই যে এখানে যে কালকে রাত্রে তোমাদের দেখিয়েছিলাম, এই যে লবণ এনেছিল, ডাল এনেছিল, আর এই যে হুইল পাউডারের গুঁড়ো, তো সেগুলো আমি রাত্রে বের করা হয়নি। তো যখন আমি সব যে বের করছি দেখো, তো বের করে করে রেখে দেব। এই যে দেখো, তো দেখো সকালের নাস্তা বানানোর জন্য আমি প্যানে জল নিয়ে নিচ্ছি। এই জলটা গরম করে আমি আটা কাই খসিয়ে নেব। তো দেখো, আর এখানে দেখো আমি আটাটা কাই করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই যে ডিম বের করে নিয়েছি দেখো ডিমগুলো, কারণ সকালে রুটি করব আর ডিম ভাজা করব। তো বন্ধুরা আজকে আমার শরীরটা তেমন ভালো নেই, তো তবুও একটু ভিডিও বানাচ্ছি শুধু তোমাদের জন্য, অনেক কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা এই কষ্টের ফলটা দিও, তোমরা ভিডিওটা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করো, লাইক কমেন্ট কেয়ার করো। তো দেখো এই যেখানে ডিমটা ভেজে নিচ্ছি, আমি চা করে নিচ্ছি। দেখো ঠান্ডা লেগেছে আমার অনেক, গলাটা বসে গেছে, কথাগুলো ভয়েসটা কেমন হয়েছে আমার। তো দেখো চা করে নিচ্ছি। এখন একটু মেঘলা মেঘলা দিন, ঠান্ডা ঠান্ডা পড়েছে, চা খাওয়া চা খেলে অনেকটা ভালো লাগে, শরীরটা ঝরঝরা লাগে। তো যেখানে দেখো নাস্তা বানিয়েছি ডিম, ওই যে চা দেখালাম। তো দেখো নাস্তা নাস্তা করে আমি স্নান সেরে নিয়েছি। স্নানটা করে দেখো যে কাপড়গুলো মেলে দিয়েছি বেলকুনিতে, এই যে তো কাপড়গুলো মেলে যাবো আমি পুজো করতে। তো দেখো এই যে আমি পুজো ফাইনালি আমার পুজোটা হয়ে গেছে। তো দেখো পুজোটা দিয়ে নিয়েছি, আর পুজোটা দিয়ে নিলে অনেক ভালো লাগে, শরীরটা হালকা লাগে, মনে অনেক শান্তি লাগে বন্ধুরা।
তো দেখো এখানে আমি মাছগুলো বের করে রেখেছি। তো মাছগুলো ভিজে গেছে। তো দেখো মাছগুলো নিয়ে নিচ্ছি ভাজার জন্য। এই যে রুই মাছ। তো আজকে রুই মাছটা রান্না করব হচ্ছে আমি আলু, পটল আর হচ্ছে ডাটা দিয়ে। তো দেখো মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছগুলো অনেক শক্ত হয়ে গেছে, শক্ত রয়ে গেছে। তো যাই হোক, আমি ছাড়িয়ে নিই। লেজাটা নেওয়ার জন্য খুব হুড়োহুড়ি করছিলাম, কিন্তু লেজাটা নিতেই পারলাম না। তো যাই হোক, টুকরোগুলো নিয়ে নিলাম। তো যে দেখো করছিলাম মাছের সাথে।
যুদ্ধ ছাড়ানো যাচ্ছে না।
তো দেখো মাছটা ফাইনালি আমি ছেড়ে নিয়েছি অনেক যুদ্ধ করে। তো যে মাছগুলো ভেজে নিচ্ছি আমি, দেখো। তো বন্ধুরা, তোমাদের রুই মাছ কেমন লাগে জানি না, তবে আমাদের তো ভালো লাগে। আর বিশেষ করে শিবার অনেক ভালো লাগে। ও কোনো একটা মাছই খেতে চায় না, তো রুই মাছটা একটু খেতে চায় বা পছন্দ করে। তো যাকে দেখো এখানে আমি এই যে আলু ভাজার জন্য বানিয়ে নিয়েছি চাক চাক করে। তো আলুটা যে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলাম। তো যে <clears throat> মাছটা দেখো ভাজা হয়ে গেছে। তো মাছটা আবার একটু উল্টিয়ে দিচ্ছি আমি, দেখো। তো দেখো মাছগুলো আমি এখন তুলে নিলাম। এই যে মাছগুলো তুলে নিচ্ছি। তো এর ভিতরে আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে যে আমি আলুগুলো ভাজি করে নেবো। এদের আলুগুলো ছেড়ে দিচ্ছি কড়াইয়ের ভিতরে, ভাজা করব। তো এই আলু ভাজা কিন্তু অনেক খেতে মজা লাগে, একদম চিপসের মতো। তো শিবা অনেক পছন্দ করে। আর শুধু শিবা নয় বন্ধুরা, আমিও কিন্তু অনেক পছন্দ করি আলু ভাজা খেতে। তো যাই হোক, এই যে সেই জন্যে ভেজে নিচ্ছি। দেখো একদম এই আলুটা একদম মচমচা হয়ে যাবে ভাজি করলে। তো দেখো, তো পোলাপানের আবদার, বাচ্চার আবদার তো রাখতেই হবে, তোমরাও রাখো আমি জানি। তো আমাকে বলে গিয়েছিল মা আলু ভাজা করো, তো এই জন্য আলু ভাজাটা করেছি। তো দেখো আলু ভাজা করে নেওয়ার নেওয়ার পরে দেখো আমি এখানে ভেন্ডিটা ভাজা করে নিচ্ছি। এই যে তো ওর বাবা শিবার বাবা বলেছে যে মানে ভেন্ডিটা যেন একদম কুচি কুচি করে ভাজা করি। তো দেখো একদম কুচি কুচি করে বানিয়ে নিয়েছি, নিয়ে এই যে আমি ভাজা করছি। আর আমি কিন্তু এর মধ্যে এর ভিতরে পেঁয়াজও দিইনি আর এমন কোনো কিছু দিইনি। তো শুধু দিয়েছি হচ্ছে আমি কালো জিরা সম্বার দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে আমি এই যে ভেন্ডিটা ভেজে নিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক টেস্ট লাগবে বন্ধুরা, অনেক টেস্ট। তো তোমরা ইচ্ছে করলে এভাবে ভেজে খেতে পারো, সমস্যা নেই। তো আমার কাছে এভাবেই ভালো লাগে। তো একদম আমি মানে মুড়মুড়ো করে ভেজে নেব ভেন্ডিটা। তো ফাইনালি ভেন্ডিটা হয়ে গেছে। তো দেখো আমি করে আবার তেল দিয়ে দিলাম। তো ওই যে আমি দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন একটু, কারণ আমি তরকারিটা রান্না করে নেবো। আর দেখো এখানে আমার আলু ভাজা আর যে ভেন্ডি ভাজা হয়ে গেছে। তো যে সবজিগুলো আমি ধুয়ে রেখেছি, তো যে আমি কড়াই ছেড়ে দেব।
তো দেখো এই যে সবজিগুলো আমি ছেড়ে দিলাম। তো ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা আমার কিন্তু এটা রান্নার রেসিপির ব্লগ নয়, আমার কিন্তু এটা আমার ব্লগটা হচ্ছে সারাদিনের কাজকর্ম কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করা। তো এই জন্য কিন্তু আমি পুরোপুরি রান্নাটা দেখায় না, মানে দেখায় আর কি, অল্প অল্প করে দেখায়, কারণ সব কাজে আমি একটু একটু করে দেখাই বন্ধুরা তোমাদেরকে, তোমাদের সাথে শেয়ার করি। এটা তোমরা অবশ্য অনেকে বলবে যে কী ব্যাপার রান্না ঠিক মতো দেখায় না, একটু করে দেখায়, ও একটু ভাজা দেখায়, একটু ঝোল দেখায়, একটু মাছ ভাজা দেখায় এভাবে। কিন্তু আসলেও আমি তো পুরোপুরি দেখাই না, কারণ আমি তো পুরোপুরি রান্নার রেসিপিটা করি না। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখানে তরকারিটা কষিয়ে নিয়েছি, সুন্দর করে ভেজে নিয়েছি। তো আমি এখন তরকারির ভিতরে এই যে একটু ঝোল দিয়ে দিব, এখন এই যে জল দিয়ে দিব। তো দেখো তরকারিটা আমি জলটা দিয়ে দিয়েছি। আর বন্ধুরা দেখো আমার এই চ্যানেলটা কিন্তু অনেক নতুন, আমার অনেক ভুলভ্রান্তি হতেই পারে বা হয় আমি জানি। তো তোমরা একটু ভুল ত্রুটি ক্ষমা করে আমার ভিডিওটা আগ্রহ সহকারে দেখো। আর তোমরা যদি না দেখো তাহলে আমি উৎসাহ পাবো কোথা থেকে বলো। তো তোমরা যদি আমার ভিডিওটা দেখো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করো, তো আমি আরও উৎসাহ পাবো এবং আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমি তোমাদের কাছে অনেক আশাবাদী। তো দেখো এখানে আমার রান্না হয়ে গেছে, চুলা টুলাগুলো মুছে নিয়েছি, যে ভাতটা শুধু বসানো হয়েছে। তো দেখো রান্না টান্না শেষে তো আমি এসেছি এই যে হালকা পাতলা করে একটু যে মোছামুছি করবো আবার এগুলো। তো দেখো বন্ধুরা আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। তো তোমাদেরও অনেক ভালো লাগছে আমি জানি। তো দেখো আজকে কাজ করতে বেশি বিরক্ত মনে হচ্ছে না, কারণ আজকে গরম নেই। তো ঘরের জিনিসপাতিগুলো সব এলোমেলো হয়ে আছে, তো আমি এগুলো সব গুছিয়ে নিচ্ছিলাম। আর দেখো বিছানাটার অবস্থা কি দেখো, তো বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি এই যে।
এই যে তোমাদেরকে বিছানা গোছানোটা শেয়ার করতে পারলাম না, কারণ একা একা তো আমি, এই জন্য। তো শিবা তো স্কুলে চলে গেছে। আর এখানে দেখো ওই যে আমার বোনের বাসা থেকে আমাকে অনেকগুলো সরিষা দিয়েছিল, তো আমি অনেককে দিয়ে দিয়েছি, তো এতটুকু ছিল, তো এটাকে আমি ধুয়ে এই যে রোদ্রে মেলে দিয়েছি। তো এখন এসেছি যে একটু উল্টা পাল্টা করে দিতে। তো দেখো শুকিয়ে গেছে প্রায়, আর একটু আছে ভিজা, তো এটা শুকিয়ে যাবে। তো শুকানোর পর আমি তুলে নিয়ে যাব। তো দেখো দুপুরে অনেক রোদ উঠেছে। তো দেখো বন্ধুরা শুভ বিকাল, বিকাল হয়ে গেছে। তো এখন বাজে সাড়ে চারটা, বিকালই বলে এটা। তো আমি যাচ্ছি শিবার স্কুলে, শিবাকে আনতে যাচ্ছি। তো এর একটা দিদি আমাকে ফোন দিয়েছিল যে যাবেন নাকি, তো আমি বলছি হ্যাঁ ঠিক আছে যাবো চলেন। তো উনি উনি আমার জন্য অপেক্ষা করছে আমার বাসার সামনে, তো যে আমি যাচ্ছি। তো যে দিদি আর আমি যাচ্ছি শিবাকে আনতে স্কুলে। তো দেখো বিকালে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বিকালে কিন্তু হাঁটতে অনেক বেশ লাগে, ভালো লাগে। আর ওরকম কিন্তু আজকে রোদও নেই, হাঁটতে বেশ ভালোই লাগছে। তো যে আমরা যাচ্ছি হচ্ছে মহল্লার ভিতর দিয়ে রাস্তা আছে, সেখান দিয়ে যাচ্ছিলাম। তো ফাইনালি স্কুলে এসে পৌঁছেছি। দেখো এই যে স্কুলে আরও সব বাচ্চাদের মায়েরা দাঁড়িয়ে আছে। তো আমরা দাঁড়িয়ে থেকে একটু গল্প গুজব করছি। তো স্কুল দেখো এই যে স্কুলেরটা, আর স্কুল এখনও ছুটি হয়নি, হবে এই পাঁচ সাত মিনিটই ছুটি হয়ে যাবে। তো দেখো ফাইনালি ছুটি হয়ে গেছে। তো যাচ্ছি স্কুল থেকে বাসায়। তো শিবাকে বললাম মিশুকে যাবা, বলে যে না হেঁটে যাব, কারণ আর বন্ধু হেঁটে যাবে। তো দেখো আমি এসেছি কাপড়ের দোকানে। স্কুল থেকে আসার পর একটা কাপড়ের দোকান আছে, তো আমার একটু কাপড় নেওয়ার ছিল, তো নিয়েও নিয়েছি ছোট্ট একটা টুকরা। তো বন্ধুরা শুভ সন্ধ্যা। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।